আপনার কাছে কি মাত্র ১০,০০০ টাকা আছে? ভাবছেন এত অল্প টাকায় ব্যবসা শুরু করা যাবে না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এমন ৪টি ব্যবসার কথা যেগুলো আপনি মাত্র ১০,০০০ টাকায় শুরু করতে পারবেন আর এই ব্যবসা থেকে লাভ করতে পারবেন হাজার হাজার টাকা। ২ নাম্বার ব্যবসার আইডিয়াটি সবচেয়ে লাভজনক, তাই এটি মিস করবেন না। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার ১, প্রিন্ট অন কাপ ব্যবসা। ছোট টি শার্ট প্রিন্টিং বা কাপ প্রিন্টিং এর ব্যবসা এখন খুবই জনপ্রিয়। মাত্র ৮,০০০ টাকায় আপনি হিট প্রেস মেশিন কিনে নিতে পারেন আর ২,০০০ টাকায় কিছু কাপ বা টি শার্ট কিনে ডিজাইন প্রিন্ট শুরু করতে পারেন। ফেসবুক পেজ থেকে অর্ডার নিতে থাকুন আর এই ব্যবসা একবার শুরু করতে পারলে এর মাধ্যমে অনেক টাকা ইনকাম করা যাবে। নাম্বার ২, মোবাইল কভার ও অ্যাক্সেসরিজ বিক্রি। চায়না থেকে বা ঢাকার পাইকারি মার্কেট থেকে mobile cover, headphone, charger, glass protector, smart watch ইত্যাদি কিনে আপনি অনলাইনে বা দোকানের সামনে বসেই বিক্রি করতে পারেন আর এই ব্যবসা থেকে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। Number ৩, homemade food delivery. আপনি যদি ভালো রান্না করতে পারেন তাহলে বাসা থেকেই শুরু করতে পারেন হোমমেড খাবার ডেলিভারি। মাত্র ১০,০০০ টাকায় আপনি কাঁচামাল, প্যাকেটিং সামগ্রী আর কিছু প্রচারণা করে কাজ শুরু করতে পারেন। অফিস ও ছাত্রদের মধ্যে এই সার্ভিসের চাহিদা অনেক। Number ৪, video editing. আপনার যদি ল্যাপটপ থাকে তাহলে মাত্র ১০,০০০ টাকায় একটি প্রফেশনাল ভিডিও এডিটিং সফটওয়্যার এবং কিছু কোর্স করে শুরু করতে পারেন ভিডিও এডিটিং সার্ভিস। অনেক ইউটিউবার এখন বাইরে থেকে ভিডিও এডিট করান, আপনি তাদের জন্য এই সার্ভিস দিতে পারেন আর এই সার্ভিস থেকে আপনি ভালো টাকা ইনকাম করতে পারেন।